জোর কমা বাবু, ওই পাশে চলে যা বাবা। শুভ বিকাল বন্ধুরা। তো বলেছিলাম 4:30 লাইভে আসবো, একটু লেট হয়েছে, 10 মিনিটের মতো লেট হয়েছে। তো লাইভে চলে আসলাম। তো সবাই চলে এসো, একটু গল্প করি। তো চলে এসো বন্ধুরা, কেউ কেউ যদি আমার লাইভে এসে থাকো তো একটু কমেন্ট করো। জোরটা কমা, জোর কমা। কেউ যদি আমার জোর কমা, কেউ যদি আমার লাইভে এসে থাকো তো একটু কমেন্ট করো বন্ধুরা। শুভ বিকাল তোমাদেরকে জানাই, অসংখ্য ধন্যবাদ।
ফ্রি ফায়ার কালকে আমার একটু খেলে বলছে।
আজকে ম্যাডাম বাংলা কিছু লিখেছিল?
হ্যাঁ।
কি লিখে দিয়েছিল?
এ আমার বাবা ফ্রি ফায়ারটা চালু দিয়েছে।
খেয়াল ম্যাডাম আজকে আমাকে জিজ্ঞেস করেছিল যে গেম ফোন দেখছে এখন মানে
ঠিক আছে।
কেন পড়াশোনা করছে না নাকি?
কি জিজ্ঞেস করছিল, বললে এবারে পড়ে নেবো, তার ফোন করবি কটা বাজে এবার?
একটু গাফিলতি করছে বোধহয়।
একটু খেলে আবার
4:30।
খেলে দেখ না, আমি এক্ষুনি বলে 4:45 বাজে, 4 বাজে।
হ্যালো, কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো,
তোমাকে বলছি আজকে খেলেছি, আজকে
আমাকে শুয়ে পড়তে হবে না, তুই যদি না বাপের ভালো চাস
একটু কমেন্ট করো বন্ধুরা।
আমি একটু খেলেই রেখেছি। আমি বলছি একটু খেলে,
আমার গায়ে হাত তুলেছে,
আমি আজকে একটু
আজকে বলবি, কালকে বলবি, পরশু বলবি, এই করবি।
যা বলেছিস, চল যা, বই নিয়ে আয়, পড়াবো।
হ্যাঁ, বই নিয়ে পড়কে যা, ম্যাডামকে নাহলে আমি ফোন করে দেবো, চল যা।
বলছি আমি
চল, আমি কাজে যাই।
আমি একটু খেলেই দিয়ে।
হ্যালো,
গায়ে হাত দেবো।
কে আছো লাইভে আমার একটু কমেন্ট করো প্লিজ। কে আছো লাইভে আমার একটু কমেন্ট করো। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল জানাই তোমাদেরকে। লাইভে এসো, একটু গল্প করি। হ্যালো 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 বন্ধুরা, hello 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 hello. Rohit Kumar, Rohit Kumar, আম কাটুন।
রোহিত কুমার লাইক করে দাও, রোহিত কুমার লাইক করো, রোহিত কুমার লাইক করো। বন্ধু কেমন আছো? হ্যালো হ্যালো, তুমি প্রথম আমার লাইভে এসেছো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করো। रोहित कुमार कैसे हो जी? मैं अच्छी हूँ, आप कैसे हो? খ্যাপা আপন, আমি শেখ হাসিনার বাংলাদেশ থেকে বলছি। বড় দিদি নমস্কার, হরে কৃষ্ণ। ও শেখ হাসিনা মানে বাংলাদেশ, কিন্তু শেখ হাসিনা তো এখন নেই, এখন তো কি আপনাদের প্রধানমন্ত্রী কি ভুলে গেলাম। যাই হোক, कहाँ से हो जी? मैं पश्चिम बंगाल से हूँ, आप कहाँ से हो? একটু बताइए, आप कहाँ से हो बता दीजिए। আমি হিন্দি খুব একটা বলতে পারি না, চেষ্টা করছি। आप कहाँ से हो? আব্দুল রহমান, তো একটাও লাইক কিন্তু হচ্ছে না, লাইক করো, লাইক লাইক লাইক। তিনজন এসেছো, একটাও লাইক করছো না। কি? झारखंड, झारखंड, ओ झारखंड से हूँ, ओ मैं पश्चिम बंगाल से हूँ। লাইক করো বন্ধুরা, লাইক করো, লাইক কিন্তু একটাও হচ্ছে না বন্ধুরা, লাইক কিন্তু একটাও হচ্ছে না, প্লিজ একটু লাইক করে দাও, একটু লাইক করো। ঝাড়খণ্ড থেকে বলছো, লাইক করো। আব্দুল রহমান, রোহিত, খ্যাপা আপন, যারাই আমার লাইভে এসেছো, তো প্লিজ একটু লাইক করে দাও, লাইক করে দাও। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। पश्चिम बंगाल से कहाँ हो जी? मैं पश्चिम बंगाल से हुगली जिला से हूँ। হুগলি জেলা, হুগলি জেলা নাম শুনেছো? হুগলি জেলা। লাইক করো, লাইক, লাইক করে দাও। कोलकाता से कितना दूर है? कोलकाता से 2-3 घंटा, 2-3 घंटा। आप कोलकाता जानती हो? जानते हो? হ্যালো বন্ধুরা, যারা আসো তারা অবশ্যই লাইক করে দাও, অবশ্যই লাইক করে দাও বন্ধুরা।
हाँ जी, thank you. Subscribe করে कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, সাবস্ক্রাইব কর দিয়েছে। হ্যালো, একটু বলো, যারা এসেছো লাইভে একটু বলো, কমেন্ট করো। হ্যালো, একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, কি আছো আমার লাইভে? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এসো। যদি নতুন বন্ধু করতে চাও তো অবশ্যই চলে এসো। নতুন বন্ধু করতে চাইলে অবশ্যই বন্ধুরা চলে এসো।
নতুন বন্ধু করতে চাইলে অবশ্যই চলে এসো বন্ধুরা, একটু কমেন্ট করো। কি হলো? কি কোথায় গো?
কি মা, কি গো?
তিনখানা গড়গেল এসছে বলছে, গড়গেল।
তিনখানা তিন।
হ্যালো বন্ধুরা, যারা নতুন আসছো তারা লাইক অবশ্যই করো, আর যদি বন্ধু করতে চাও অবশ্যই এসো।
বাবা, বাবা, মরে গেল না লাইফে।
যদি বন্ধু করতে চাও বন্ধুরা অবশ্যই এসো, এসো। হ্যালো, তোমরা কমেন্ট কেন করছো না সেটাই তো আমি বুঝতে পারছি না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। আমি আগে 11টায় লাইভ করতাম, সকাল 11টায়, কিন্তু এখন থেকে আমি বিকাল 4টের সময় লাইভ করব। 4টে কি 5টায়, দুটো টাইমের মধ্যে আপাতত ঠিক করেছি। আর রাত্রিতে যেমন রাত 10টার পর লাইভে আছি, তো ওটা করব। তো কি আছো বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো হ্যালো, কমেন্ট করছো না কেন? ও আবার আমার কমেন্ট শো হচ্ছে না। অসাধারণ দুর্গা পূজা বর্তমান। क्या आप शादी हो गया? হ্যাঁ জি, হ্যাঁ মেরা শাদি হো গয়া। হ্যাঁ, কমেন্ট আমার মাঝে মধ্যে কেন যে এরকম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না বন্ধুরা, কি হচ্ছে জানিনি। আপকি এজ কা হ্যাঁ? মেয়েদের বয়স জানতে নেই। রোহিত, क्या आप कमेंट्स नहीं देख रहे हो?
মোশন। হ্যাঁ, আমার কমেন্ট হচ্ছে না, আমি ঠিক ধরেছি। তো কে আছো বন্ধুরা কমেন্ট করো, অফ কার অন করো। তো প্লিজ বন্ধুরা একটু রাখছি, আবার আমি আসছি লাইভে। তো দেখছি কি হয়েছে, একটু কি হয়েছে বলতো।